চলে আসলাম কক্সবাজারের আরও একটি ব্লগ। কক্সবাজার যাবো, মেজবানি খাবো না তা তো আর হয় না। আমার জামাইয়ের খুবই পছন্দের একটা খাবার হচ্ছে মেজবানি, যেটা আমরা ঢাকাতে অনেক খুঁজি, বাট এরকম টেস্টি কোথাও পাই। কিন্তু কক্সবাজার যাওয়ার পর একটা অটোওয়ালা মামা আমাদেরকে একটা ঠিকানা দেয়। ট্রাস্ট মি, এত মজা এখানকার মেজবান, আর দামও খুব কম ছিল। আর কক্সবাজার যে কয়দিনই থেকেছি প্রতিদিনই আমার পছন্দের ফিশ আমি খেয়েছি, কোরাল ফিশ, আর আমার জামাইয়ের পছন্দের হচ্ছে কাঁকড়া। তার পাশাপাশি হচ্ছে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি। রাতে জামাই বউ মিলে হচ্ছে বিচে বসে কফি খেয়েছি গরম গরম, আর হচ্ছে সাগরটাকে অনুভব করেছি। তার পাশাপাশি তো আমার মেয়ের ক্যাচের মাচের আছে। তো চলুন ব্লগটি স্টার্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome Chowa Iqbal life story থেকে। অনেকেই জানতে চাচ্ছেন যে আমি কেন কক্সবাজারের ব্লগগুলো দিচ্ছি না। আসলে আমি কোনো ব্লগই দুই দিন ধরে পেজে আপলোড করছি না, because of এই দুইটা দিন আমার মন ভীষণ খারাপ থাকে না। বছরে দুই তিনটা দিন যে মানুষের জীবন থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, এরকম দিনগুলো আসে। সেই তারিখগুলোই ছিল হচ্ছে উনিশ তারিখ, আঠেরো তারিখ, আমার জীবনে হচ্ছে খুবই ভয়ানক দুইটা দিন। সো এই দিনগুলোতে হচ্ছে আমি কোনো কিছুই আপলোড করতে চেয়েও পারিনি, কারণ আমার ভীষণ মন খারাপ ছিল। সো যাই হোক, বাদ দিই ওসব কথা। তো আমরা হচ্ছে এখন সন্ধ্যার সময় একদম ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম মাছ খেতে, যেটা নাকি আমার খুবই পছন্দের মাছ, কোরাল মাছ। আপনাদের ভাইয়া বললো যে চলো আগে আমরা ফিশ খাই, কারণ কক্সবাজার আসলে রাতের বেলাটা মানে আমাদের জামাই বউর ফিশ খেতেই হবে, কারণ আমরা দুইজনই ফিশ লাভার। মানে আমি আগে ফিশ লাভার ছিলাম না, এখন আমি মাছ খুবই পছন্দ করি। সো আমরা তিনটা কাঁকড়া নিয়েছি আর বিগ সাইজের একটা কোরাল নিয়েছি। কোরালটাকে ওরা হচ্ছে একদম ফ্রাই করে নিয়ে আসছে, দেখেন কিভাবে, খুবই মজা লাগছে। আর এখানে তিনটা কাঁকড়া ওরা সুন্দর করে হচ্ছে ফ্রাই করে দিয়ে দিয়েছে। আর এখানে আমি আর ইয়াশা খাচ্ছিলাম। আমার কাছে ওদের ফিশ বরাবর মতোই মজা লাগে। তো খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি আমাদের হোটেলে কয়লাতে। এখানে লাইভ মিউজিক হচ্ছিল, এজন্য আমরা এই সময়টা অন্য জায়গায় পাস করিনি। খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি আমাদের হোটেল। আর আমাদের হোটেলের নিচে এখানে পা ধোয়ার একটা জায়গা ছিল, খুবই জোস এই জায়গাটা। ইয়াশ আর ইরফান হচ্ছে সুন্দর হেঁটে হেঁটে চলে যাচ্ছিল। ইরফান অনেক অনেক বেশি টেক কেয়ার করে ইয়াশার, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। কারণ হচ্ছে এরকম চাচা পাওয়া ভাগ্যের বিষয়, সব চাচারা তো আর ভালোবাসে না ভাতিজিদের। যাই হোক, আমরা চলে এসেছি আমাদের হোটেলে। সো এখানে হচ্ছে খুবই ফেমাস একজন সিঙ্গার, আপনারা অলমোস্ট সবাই চিনেন, আমি তার নামটা আসলে ভুলে গেছি। সে আসলে আমার জামাইয়ের পছন্দের একজন সিঙ্গার। আমার ওর গান মানে ওনার গানগুলো ভালো লেগেছে, বাট আসলে আমি ওনার মানে অনেক ক্লিপস দেখেছি ফেসবুকে, কিন্তু আমি অতটা মানে ফ্যান না ওনার। বাট আমার জামাই ওনার গান খুবই পছন্দ করেছে, আর ট্রাস্ট মি ওনার গান সত্যিই খুব ভালো। যাই হোক, এখন হচ্ছে আমরা মেনু দেখতেছিলাম, যেহেতু আমরা মাছ খেয়ে এসেছি পেট একদম ভরা, তারপরেও এখানে যেহেতু বসেছি, এটা একটা রেস্টুরেন্ট, সো এখানে তো কিছু না কিছু অর্ডার করতেই হবে। সো ভাবলাম ইয়াশা যেহেতু কিছুই খায়নি, ওর জন্য একটা ফ্রুট সালাদ নেই।
তারপর হচ্ছে ওর জন্য একটা ফ্রুট সালাদ অর্ডার করেছি আর চিকেন বল অর্ডার করেছি। আর এখানে বাবা মেয়ে ভিডিও করছিল, খুব এনজয় করছিল ওরা দুইজন। আর বললাম না আপনাদের ভাইয়ার ওনার গান খুবই পছন্দ, সো ও একটু শুনতেছিল ওনার গান খুব মনোযোগ সহকারে। আর আসলেই ওনার গানগুলো খুবই সুন্দর ছিল। আমাকে আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে আপু কত টাকা খরচ গিয়েছে আপনাদের বা কি। আসলে না এভাবে বলা ঠিক না বা উচিত না, কারণ আমরা যেরকম খরচ করেছি আপনি হয়তো এর থেকে বেশিও খরচ করতে পারেন বা এর থেকে কমও খরচ করতে পারেন। সো খরচ করাটা ডিপেন্ড করবে আপনার উপর, কারণ কক্সবাজারে অনেক জায়গা আছে, আপনি আমরা যে হোটেল থেকেছি এর থেকে আরও অনেক ভালো ভালো হোটেল আছে, সেখানেও থাকতে পারবেন। আবার চাইলে এর থেকে মানে আরেকটু কম প্রাইসেও থাকতে পারবেন। যেহেতু আমরা দুই দিনের জন্য গিয়েছিলাম, আমি একটু ভালো হোটেলে ওঠার ট্রাই করেছি, মানে আমার সাধ্য মতো, কারণ আমার এই হোটেলটা খুবই পছন্দ, ওদের সার্ভিস সব কিছুই তো আপনাদেরকে দেখিয়েছি আমি আগের ব্লগগুলোতে। আর রুমগুলো খুবই আমার কাছে ভালো লাগে। সো আমাদের পার ডে পড়েছিল ফাইভ থাউজেন্ড করে। আপনারা চাইলে এর থেকে কম বাজেটেও থাকতে পারবেন, অনেক ভালো ভালো হোটেল আছে। সো এখানে ফুড সালাডটা চলে এসেছে। তো ইয়াশা তেমন একটা খায়নি, আমি খেয়েছি, ওর বাবা খেয়েছে। ও হচ্ছে চিকেন বল নিয়েছিলাম আমরা, দেখাবো আমি। চিকেন বলগুলো ও খেয়েছে। চিকেন বলের প্রাইস খুবই রিজনেবল ছিল, বাট ট্রাস্ট মি এত বড় বড় সাইজ ছিল, আমি পুরোই অবাক। যাই হোক, আর ওদের ফ্রুট সালাদটা আমার কাছে ভালো লাগেনি, কারণ ফ্রুট সালাদ আরও বেশি মজা করে বানানো যায়। ওরা জাস্ট ফলগুলোকে কেটে তার সাথে একটু আইসক্রিম দিয়ে দিয়েছিল, এটাই নাকি ফ্রুট সালাদ। আর এই কাপল দুইটা মাশাআল্লাহ এত বেশি রোমান্টিক ছিল, এত বেশি রোমান্টিক, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, কারণ আমি নিজে একজন রোমান্টিক মানুষ। সো আশেপাশে রোমান্টিক মানুষ দেখলে অনেক ভালো লাগে। এখানে একটা বেবির কেক কাটতেছিল, মেবি ওরা এই হোটেলে উঠে নাই, ওরা জাস্ট এই রেস্টুরেন্টটাতেই এসেছে। সো ওরা হচ্ছে কেক কাটতেছিল, বেবিটার বার্থডে ছিল। ইয়াশা কেক দেখে খেতে চাচ্ছিল, আমার মেয়ে কেক খুবই পছন্দ করে, যাই হোক এই জন্যই তাকে হচ্ছে চিকেন বল আমরা দিয়েছিলাম। পরে ইয়াশা খুব মজা করে চিকেন বল খেয়েছে। আর দেখেন এখানে আমি কি রিল্যাক্স ভাবে শুয়ে আছি, এখানে ইরফানও গান শুনতেছিল। বেসিক্যালি আমাদের এই সময়টা অনেক বেশি ভালো গিয়েছে, অনেক বেশি এনজয় করেছি আমরা। আর আপনাদের ভাইয়ার ফেস দেখেই বুঝতে পারতেছেন সে কত হ্যাপি, আর ইরফানও খুব হ্যাপি ছিল। আর ওদের হ্যাপিনেসটাই না আমার কাছে এখন হ্যাপিনেস, কারণ আমার হাজবেন্ড, আমার পরিবারের মানুষগুলো যদি খুশি থাকে, ভালো থাকে, আমারও ভালো লাগে। আর ওই দিন আমিও খুব খুশি ছিলাম, কারণ ওরা খুশি যে আমি যে কতটা টায়ার্ড সেটা আপনারা আমার ফেস দেখলেই হয়তো বা বুঝতে পারবেন। আমার অনেক বেশি ঘুম পাচ্ছিল, তাও আমি ওদের সাথে বসে বসে গান শুনতেছিলাম। কারণ আমার মা সবসময় একটা কথা সবসময়ই বলতো, হাজবেন্ড যেটা পছন্দ করে, হাজবেন্ড কি চায়, সে কিতে খুশি, সেটাই সবসময় করা উচিত। কারণ এই মানুষটা আমাদের জন্য এত বেশি পরিশ্রম করে, এত বেশি আমাদেরকে ভালো রাখার চেষ্টা করে। সো এই মানুষটার জন্য মাঝে মাঝে একটু না হয় ঘুম মিস দিলাম। আর এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি, আর আমার মেয়ে তো আছেই, সে হু হা করার জন্য একটু ইগনোর করবেন। সো এখানে হচ্ছে চিকেন বলগুলো চলে এসেছে, সিক্স পিস চিকেন বল দিয়েছে, প্রাইস খুবই রিজনেবল ছিল। সো আমরা হচ্ছে চিকেন বলটা এখন খাবো। আমার পেট একদম ভরে গিয়েছে, ইয়াশা তো আর এতগুলো জীবনেও খেতে পারবে না, সে মাত্র একটা খেয়েছিল।
আর বাকিগুলো আমরা সবাই ভাগযোগ করে খেয়েছি। আমি দুইটা খেয়েছি, ট্রাস্ট মি আমার জাস্ট পেটটা ভরে গিয়েছে, এত বড় সাইজ ছিল। যাই হোক, এখানে হচ্ছে আমি দেখাচ্ছিলাম চিকেন বলটা কত বড়। দেন এত খাবার দাবার খাওয়ার পরও আমার জামাই আমাকে একটু রেস্ট নিতে দিল। রেস্ট নিতে দিয়ে বলল চলো মেজবানি খেতে চাই। আমি ওকে বললাম ভাই তুমি কি পাগল? তখন অলমোস্ট বেজে গিয়েছে সাড়ে বারোটা, এখনও রেস্টুরেন্টটা হচ্ছে, এখন ওর মেজবান খেতেই হবে। আমি বলেছি কালকে খেয়ে ওর কথা না, আজকেই মেজবান খাবো, আমাদের পেট যতই ভরা থাক কক্সবাজার এসেছি শুধু খাবো। আমি বললে কি আপনারা বিশ্বাস করবেন? আমার মনে হয় না করবেন। আমরা জাস্ট খেয়ে সতেরো হাজার টাকা দুই দিনে আমরা জাস্ট খেয়েছি, ট্রাস্ট মি, এটা কেউ আমার মনে হয় না বিশ্বাস করবে। আমরা শুধু খেয়ে নষ্ট করেছি সতেরো হাজার টাকায়। এটা মানে খুবই আমার কাছে বেশি বেশি লাগছে, কারণ আমার জামাই যেখানেই গেছি সেখানেই খাবার দাবার। আরও অনেক ব্লগ আসবে, আপনারা দেখতে পারবেন আমরা যেখানেই গেছি শুধু খাইছি আর খাইছি। এই মেজবানগুলো হচ্ছে সাতশো টাকা করে প্যাকেজ ছিল, খুবই ভালো লাগছে, প্রাইসও কম আর ওদের টেস্টও অনেক ছিল। এগুলো এক একটা প্যাকেজ আমরা নিয়েছি সাতশো করে ছিল, মানে সতেরো হাজার টাকা কেউ খাইতে পারে দুই দিনে? আমরা খাইছি, আমরা আসলে মানুষ না রাক্ষস। যাই হোক, আমার জামাই এমনই করে, কোথাও ঘুরতে গেলে ওর কথা ঘুরতে আসছি খাবা, কারণ প্রতিদিন তো আর ঘুরতে আসি না আমরা লং ট্যুরে, কারণ আমাদের বেবি আছে। সো আমি আমার বাচ্চার ঘুরতে গেলে কি হয়, বাচ্চাদের খাবার দাবার এর মানে টাইম এলোমেলো হয়ে যায়, বাচ্চারা সিক হয়ে যায়। আলহামদুলিল্লাহ, যদিও আমার মেয়েটার কিছু হয়নি আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সো মেজবানটা খুবই মজা ছিল, আমি একটু ট্রাই করেছি, বেশি একটা খাই নাই, কারণ হচ্ছে আমার পেট পুরো ফুল ছিল। তো আমরা বাকি খাবারটা রুমে নিয়ে আসছিলাম, পরে হচ্ছে আমাদের রুমের সাথেই হচ্ছে ডমিনোজ রেস্টুরেন্ট, ওরা হচ্ছে পরে আমাদেরকে খাবারটা গরম করে দিয়েছে, মাঝরাতে আমি খেয়েছি। সো এই তো আমরা হচ্ছে এখন খাবারটা সবাই খুব মজা করে খাচ্ছিলাম, ট্রাস্ট মি এত বেশি মজা ছিল। এই যে আমি এতটুকুই খাইছি, এর বেশি খাই নাই, কারণ এত খাবার দাবার খেয়ে এত কিছু খাওয়া যায়, বাট আমার যদি পেটটা একদম ফুল না থাকতো আমি সবগুলো খেতাম, কারণ অনেক মজা। খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি আমরা হোটেলে। হোটেলে যাওয়ার পর আমি কয়েকটা ভিডিওস করেছি আমার পেজের জন্য। ভাই যতই ঘুরতে যাই, যেখানেই যাই, নিজের পেজের কাজগুলো তো করতেই হবে, তার পাশাপাশি ভিডিও এডিট করছিলাম। তারপরে এখানে হঠাৎ করে দেখি আমার মেয়ে কি সুন্দর করে শুয়ে আছে, সে নিচে উপরে উঠবে না because of সে জুতা পরেছে। মাশাল্লাহ, এখনই ওর কত বুদ্ধি, তাই না? আল্লাহ ওকে অনেক বড় করুক, সবাই কিন্তু মাশাল্লাহ বলবে। আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম তুমি কেন উপরে ওঠো না, ও আমাকে অ্যান্সার করেছে মা জুতো, মানে সে জুতার জন্য উপরে উঠতেছিল না। মাশাল্লাহ, আল্লাহ ওকে অনেক অনেক বুদ্ধি দিক। ও আসলে অনেক বুদ্ধি মানে ওর আছে, ও ঠিক আমার মতো হয়েছে। আমিও ছোটবেলায় অনেক পাকনা ছিলাম আর কি, আমার আম্মু বলতো। সেখানে তাকে অনেক কিছু জিজ্ঞেস করতেছিলাম, তাই সে এরকম হয়ে আছে। আর আমি শুয়ে খুব ঘুমানোর চেষ্টা করতেছিলাম, তখন ইয়াসের বাবা ছিল না, ও একটু বাইরে গিয়েছে কিছু কেনাকাটা করতে। সো ও হচ্ছে এখনো আসে নাই, আর আমি হচ্ছে রেস্ট নিচ্ছিলাম। এর মধ্যে সে ফোন দিয়ে বলে হোটেলের নিচে নামো, এখন হচ্ছে আমরা বিচে যাব। মানে এটা কোনো কথা? সে মানে সারাদিন ঘোরাফেরা করাইছে আমাকে দিয়ে, এখন নাকি হোটেলের নিচে আসবো, বিচে যাব। আমি রুমের জুতা পরে চলে আসছি, বিচে যাবো। আর আমি কোনো চেঞ্জও করিনি, ইয়াশাকেও চেঞ্জ করাইনি, যেটা পরাছিলাম। কারণ হচ্ছে আমাদের রুম মানে আমাদের যে হোটেল নামলেই হচ্ছে বিচ। এই যে দেখাচ্ছিলাম আমি, দেখেন এই যে এখানেই হচ্ছে বিচ, আর হাতের ডান দিকে। সো আমার জামা কাপড় চেঞ্জ করার কোনো দরকারই নাই, একদম হাতের ডান দিকেই বিচ। আর এটা এই যে এটা হচ্ছে আমাদের হোটেল আর এটা বিচ। সো ভাবলাম রুমের ড্রেস পরেই চলে যায়, তখন বিচে অত একটা মানুষও ছিল না। এই তো চলে যাচ্ছিলাম বিচে। আর দেখেন তার বাবা মনে সুখে তাকে কি সুন্দর কাঁধে নিয়ে বিচে চলে যাচ্ছে। আসলে বাবা থাক বাবা থাকাটাই হচ্ছে একটা ব্লেসিং। আসলে বাবা জিনিসটাই একটু অন্যরকম, একদমই অন্যরকম সফট একটা কর্নার মেয়েদের জন্য। বাবা যে কি সেটা আমি জানি, কারণ আমি আমার বাবাকে ভীষণ ভালোবাসি। তার কথা মনে পড়লেই আমি কান্না করে দিই। আমি জানি না আমার মতো কে কে আছে। আমি অনেক ভালোবাসি, কিন্তু আমার জীবনে কিছু কথা আছে যেগুলো হয়তো বা কোনো দিন আমি কারোর সাথে শেয়ার করতে পারবো না বা বলতে পারবো না, বাট ট্রাস্ট মি, আমি আমার বাবাকে ভীষণ ভালোবাসি। যাই হোক, এখানে হচ্ছে সমুদ্রটা এনজয় করছিলাম। দেখেন কি সুন্দর মনে হচ্ছে না পানিগুলো একদম আমার কাছে, হ্যাঁ একদম কাছেই ছিল। সমুদ্রের গর্জন আমার কি যে ভালো লাগে। আমি পাহাড় প্রেমী না, কিন্তু আমি অনেক বেশি সমুদ্র প্রেমী, কারণ ছোটবেলা থেকে অনেকবার বাবা মায়ের সাথে কক্সবাজার গিয়েছি। সেখান থেকে না সমুদ্রটাকে আমাকে হচ্ছে টানে। আমি সমুদ্র খুব পছন্দ করি একদম ছোট থেকে। এখানে কফি বিক্রি করতেছিল, আর আমার অনেক বেশি একটা চা বা কফির দরকারও ছিল, সো এই জন্য দুই কাপ কফি নিলাম। আপনাদের ভাইয়া কিন্তু কফি বা চা কিছুই সে খায় না, বাট ওই দিন আমার জন্য সে কফি খাচ্ছিল। আর আমরা জামাই বউ রোমান্টিক মোমেন্টে একটু ছবি তুলতেছিলাম, মানে একটু ভিডিও ছবি তুলতেছিলাম। আর এখানে আমার মেয়ের কান্না তো আছেই।